আচ্ছা
তারপরে কর্মসূত্রে ওখান থেকে কাজ পেয়ে মানে থার্ড ইয়ারের প্রি অ্যাডমিশনও হয়ে গেছিলো।
আচ্ছা
কর্মসূত্রে বন্ধুদের মারফত আমি ইউপিতে কাজে চলে যাই।
আচ্ছা।
তো সেখানে গিয়ে দেখি একটা ফ্রড কোম্পানির মতো জায়গায় পড়ে যাই। গিয়ে ওখানে এক বছর মতো কিছু টাকা আর নিজের সময়টাও নষ্ট করে দিই।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। আজ আপনাদের শোনাবো সুন্দরবনের সুরত, গণেশ, আশিসদের জীবনের মর্মস্পর্শী কাহিনী। প্রত্যন্ত গ্রামের প্রবল দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা ওরা একদিন স্বপ্ন দেখত জীবনটা যদি একটু অন্যরকম হতো। সেই স্বপ্ন চোখে নিয়ে গ্রামের প্রাথমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষার জন্য শহরমুখী হলো। নিজেদের স্বপ্নকে সার্থক করার জন্য পড়াশোনার সাথে সাথে শুরু হলো রোজগারের উপায় সন্ধান করা। তারপর কি হলো, আসুন শোনা যাক ওদেরই মুখে। করেছি।
আমি এমনি বিএ সেকেন্ড ইয়ার অবধি করেছি, হিস্ট্রি অনার্স ছিল।
আচ্ছা
তারপরে কর্মসূত্রে ওখান থেকে কাজ পেয়ে মানে থার্ড ইয়ারের প্রি অ্যাডমিশনও হয়ে গেছিলো।
আচ্ছা
কর্মসূত্রে বন্ধুদের মারফত আমি ইউপিতে কাজে চলে যাই।
আচ্ছা।
তো সেখানে গিয়ে দেখি একটা ফ্রড কোম্পানির মতো জায়গায় পড়ে যাই। গিয়ে ওখানে এক বছর মতো কিছু টাকা আর নিজের সময়টাও নষ্ট করে দিই।
আচ্ছা,
তারপর এসে বাড়িতে এসে তারপর আর ওই পড়াশোনার যে ইয়েটা লাইনটা ওর মধ্যে আর যেতে পারিনি আর কি।
মানে ইচ্ছেটা কিছুটা নষ্ট হলো, কিছুটা সময় নষ্ট গিয়ে এনার্জিটা নষ্ট হয়ে গেল।
কিছুটা নষ্ট হলো, কিছুটা টাকাও চলে গেল এই চিন্তায়। বাড়িতেও তো আর্থিক কন্ডিশন খুব খারাপ ছিল, তাই আর ওই পড়াশোনার লাইনে যেতে পারি।
আচ্ছা, তো তারপরে ওখানে বেশ কিছুটা সময় গেল, কিছু টাকা গেল, তারপরে আবার নতুনভাবে কি ট্রাই করলে?
তারপর নতুনভাবে এসে যেহেতু ইউপিতে ছিলাম, আমি যেহেতু বাংলার ছেলে, বাংলা ছাড়া হিন্দি জানতাম না, ইউপিতে ছিলাম তাই হিন্দি ফিন্দি সব শিখে গেছিলাম বলে ওখান থেকে ঘুরে এসে দিল্লি চলে গেছি।
আচ্ছা
দিল্লিতে গিয়ে ওখানে একটা স্কুলে অফিস বয়ের কাজ করতাম। তো ওখানে কাজ করার পরে বিকেল 4টের পরে অ্যাকাউন্টে কাজ করতে হতো।
আচ্ছা,
অ্যাকাউন্টে কাজ করতে কোন দিন সারা রাত্রি স্কুলে থাকতে হতো, কোন দিন আবার 1টা 1:30 বেজে যেত রাত্রি। এই করতে করতে 8 মাসে জন্ডিস এসে গেছিলো। স্নান করা হয়নি কোন দিন, কোন দিন বাইরের খাবার খেয়ে ফেয়ে 8 মাসে জন্ডিস এসে, হ্যাঁ যত্ন হয়নি, শুধু কাজই হয়ে গেছে।
মানে শরীরের যত্ন হয়নি, খাওয়া দাওয়া ঠিকঠাক সময় হয়নি।
না না, এবার ওখানে রাতে যে খাবার দিত সব ফাস্ট ফুডই ছিল, চাউমিন মোমো এগুলো।
আচ্ছা,
তাই এই জন্য আমাদের স্যুট করেনি।
হুম, ঠিকঠাক, হ্যাঁ।
তাই 8 মাসে জন্ডিস এসে গেছিলো। জন্ডিস আসার পর যা বাড়িতে চলে এসেছি, আর বাড়ি থেকে ওখানে যেতে দেয়নি।
আচ্ছা,
তারপর ঘুরে কিছুদিন বাড়িতে থাকার পরে আবার আমরা উত্তর বারাসাতে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির আন্ডারে ওই কেন্দ্র সরকারের একটা প্রজেক্ট ছিল, ওখানে fridge, AC, washing machine repairing করার জন্য ওখানে শিখতে গেছি।
আচ্ছা,
তা ওখানে 8 মাস শিখলাম। শেখার পরে আমাদের মানে ওখানে কথা ছিল এমন যে কাজ শিখিয়ে তোমাদের প্লেসমেন্ট দিয়ে দেবে।
প্লেসমেন্ট দেবে। আচ্ছা।
তো ওখান থেকে আমাদের প্লেসমেন্ট দিল, আর কাজও ভালো চলছিল।
হুম।
3 মাসের পরে করোনা পড়ে গেল। যা করোনা পড়ে গেল, আর লোক বাড়িতে ঢুকতে দিল না, বাধ্য হয়ে আমাদের বাড়িতে চলে আসতে হলো।
মানে তখন কোম্পানির কাজটা একরকম বন্ধ হয়ে তোমরা আবার বাড়ি ফিরে এলে।
এক প্রকার বন্ধ হয়ে গেল। এবার যারা 2-3 মাস পরে যারা কলকাতারই ছেলে ছিল, ওদের স্যার নিয়ে প্রাইভেট কারে করে যারা জলটা তো তখন প্রয়োজনীয় ছিল, যারা কাজ যাদের নিয়ে পেরেছে ওদের নিয়ে কাজ করিয়েছে।
আচ্ছা। হুম
আর আমরা তো গ্রাম অঞ্চলের ছেলে, আমাদের সাথে সেভাবে ওরা যোগাযোগ করে উঠতে পারেনি।
হুম।
এবার তারপরে আবার 1 বছর পরে যখন আমরা গিয়ে কাজে যোগ দিলাম, তখন সাইকেল নিয়ে কাজ করতে হতো।
মানে তখনও ঠিকঠাক কোভিড পরিস্থিতি উন্নতি হয়নি পুরোপুরি।
তখন কোভিড না না গিয়ে তখন আবার আমরা গ্রামের ছেলে, জায়গা কোনো জায়গার নাম চিনতাম না। আগে তো গাড়িওয়ালাকে বলে দিতাম যে জায়গা দাদা আন্দুল যাবো, আন্দুলে নামিয়ে দিও।
হ্যাঁ,
আর আবার তো যখন সাইকেল নিয়ে যেতাম সবাইকে জিজ্ঞেস করতে হতো, কেউ ভুল অ্যাড্রেস বলতো তাও যেতে হতো, হ্যাঁ, কেউ আবার ঠিক অ্যাড্রেস বলতো তাতেও চলে যেত।
ভুল পথে চলে গেলে।
এই করতে করতে কাস্টমারের বাড়িতে যেতে লেট হতো, দুটো জায়গায় তিনটের জায়গায় দুটো কাজ হতো দিনে।
হুম হুম।
কোম্পানি থেকেও কিছু এ শুনতে হতো, হ্যাঁ, চাপ ছিল।
চাপ চাপ ছিল। হুম।
এই করতে করতে, হ্যাঁ হ্যাঁ, এই করতে করতে কোম্পানিও কিছু টাকা পয়সা নিয়ে কিছু প্রবলেম করলো।
কারণ তাদের টার্গেট অ্যাচিভ হচ্ছে না।
তারপর একে একে সবাই কাজ ছেড়ে দিল।
মানে নিজেদের উপর একটা চাপ, অর্থনৈতিক চাপ তৈরি হতে থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজের স্যাটিসফ্যাকশান নেই, মেন্টাল স্যাটিসফ্যাকশান নেই, সমস্যাগুলো এইভাবে চলছিল।
না না, এই করতে, হ্যাঁ।
আচ্ছা।
আর আমাদের তো নিজস্ব কোনো নেটওয়ার্ক নেই যে আমরা ওর মধ্যে কাজ করব, আমরা গ্রামের ছেলে যেহেতু, তাই এই করতে করতে, হ্যাঁ, সময় লাগে নেই আমাদের, সেই সময়টা পাওয়া যায়নি।
হুম হুম। নেটওয়ার্ক তৈরি হতে একটা সময় লাগে, সেই সময়টা পাওনি তোমরা। হুম।
এই করতে করতে আমরা ওই কাজ বন্ধ করে দিলাম। দিয়ে তারপর কলকাতায়ও গেছিলাম একটা প্রমোটারের কাছে কাজ করতে। তা ওখানেও 2 বছর কাজ করলাম। এবার কি আমি তো ওই এথের লাইনে, কনস্ট্রাকশন লাইনের কিছু জানি না। এবার সেখানে অফিস খোলা, অফিস অফিস থেকে নতুন ধরনের কাজ, হ্যাঁ হ্যাঁ।
মানে এটা একদম নতুন ধরনের কাজ, শুধুমাত্র পেটের তাগিদে।
এবার ব্যাংকে যেতে হতো, অফিসে সাইটে যেতে হতো, সাইটে কেমন কী কাজ হচ্ছে শুধু ফটো তুলে নিয়ে এসে যে স্যার ছিল তাকে দেখিয়ে দিতাম। এবার ওদের সাথে কথা ছিল যে বছরে 1000 টাকা করে বাড়াবে। 2 বছর থাকার বলা সত্ত্বেও ওরা বাড়ায়নি, বাধ্য হয়ে আমি কাজ ছেড়ে দিয়েছি।
হুম।
দিয়ে এখন বাড়িতে আছি, কী আর করবো। অনেক রকম তো ট্রাই করলাম।
আচ্ছা, তার মানে এখন বাড়িতে কি কাজের সঙ্গে যুক্ত আছো?
এখন বাড়িতে চাষবাস, নদীতে মাছ কাঁকড়া ধরা, এবং সাথে সাথে মানে যেখান থেকেই শুরু করেছিলাম ওখানেই এসে আবার পড়েছি।
মানে সেই অর্থে তুমি কিন্তু প্রায় মানে হ্যাঁ, মানে যেভাবে জীবনটার পরিবর্তন করতে চেয়েছিলে, যে উদ্দেশ্য নিয়ে বাড়ির বাইরে বেরোনো, সাহস করে একটা গ্রামের ছেলে, তার পরিবারকে কিন্তু যথেষ্ট ব্যয়ভার বহন করতে হয়। তোমরা এতদিন যে বাইরে থাকার চেষ্টা, পড়াশোনা করলে সেকেন্ড ইয়ার পর্যন্ত অন্তত, সেখানে কিন্তু বাড়ির ভালো রকম অর্থনৈতিক সহযোগিতা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সেগুলো এত রকম ট্রাই করার পর আবার যেখান থেকে শুরু করেছিলে সেখানেই ফিরে আসতে বাধ্য হলে।
হ্যাঁ
তারপরে বাড়ির লোকজন একটা চিন্তা থাকে, বাড়ির সন্তান বাইরে থাকা, সে যদি ঠিকঠাক না থাকে, এই খাওয়ার দাওয়ার অনিয়ম থেকে যে জন্ডিস বা অসুখগুলো তৈরি, এখানে অনেক রকম ঝুঁকিপূর্ণ জায়গা থাকে, বাবা মার মনও তো চায় না না সেইভাবে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বাড়ি। হ্যাঁ হ্যাঁ একদম।
আর পরিস্থিতিটা ভালো থাকলে তাও তোমরা হয়তো বাবা মাকে কনভিন্স করতে পারতে যে আমি ভালো আছি, অসুবিধে নেই, তো থাকতে পারি, কিন্তু সেই জায়গাটাও ঠিক তৈরি হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না,
তো এখন তার মানে বাড়ির কাজকর্ম, আবার সেই নদীতে যাওয়া, মাছ কাঁকড়া ধরা, এগুলোই মোটামুটি চলছে।
বাড়ির কাজকর্ম, হ্যাঁ নদীতে যাবো। হ্যাঁ হ্যাঁ চলতে।
এইরকম কত স্বপ্ন হারিয়ে গেছে কোভিড পরিস্থিতি চাপে পড়ে। বহু মানুষের জীবন গেছে, চাকরি গেছে, আবার কারো পেশাগত পরিবর্তনও হয়েছে। হয়তো ওদের জীবনটাও একটু অন্যরকম হতে পারত, হলো না পরিস্থিতির চাপে। তাই ভীষণভাবে মনে হয় জীবনযুদ্ধে জিততে গেলে হয়তো শুধু প্রচেষ্টাই যথেষ্ট নয়, সাথে একটু ভাগ্যের সহায়তাও দরকার। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এই রকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।